নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আজকে বাইশ তারিখ শনিবার। আমি আমার ছেলেকে নিয়ে ড্রয়িং ক্লাসে এসেছি। আপনাদেরকে তো আমি সবসময় বলি ড্রয়িং ক্লাসটা আমি আপনাদেরকে শেয়ার করব, কিন্তু হয়ে ওঠে না। আজকে যতটা আমি পেরেছি আপনাদের সঙ্গে শেয়ার করছি। আজকে বেশি ছাত্ররা আসে না। এই দেখুন, এই বেঞ্চগুলো না সব ভর্তি হয়ে যায়, এগুলো কিন্তু সব ফাঁকা। অনেক ছাত্রছাত্রী আসে জানেন তো। আমার ছেলে আঁকা হয়ে গিয়েছে, ও ম্যাডামের কাছে গিয়েছে, আর আমি এখানে বসে আছি। আর এই যে দেখুন, আমার ছেলে এই ছবিটা এঁকেছে, অক্টোবর।
আর দেখুন
কীরকম কীরকম হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন।
আর বন্ধুরা দেখুন, এখানে আমি বলেছিলাম অন্য রং হবে, কিন্তু অন্য রং না শুনে আমাকে বউকে এর এই রংটা দিয়েছে।
ও ঠিকই আছে।
না ম্যাম ভুল বলেছে।
চলো এবার হয়ে গেছে।
না অন্য রং
আর বেশি দিও না, ঠিকই আছে তো। এবারে দেখিয়ে দিয়ে চলে আসো। ঠিক আছে, চলো। জুতো পরো। জুতো কোথায়? জুতো কোথায়? আমার ছেলে ড্রয়িং শিখতে আসে একটা প্রাইমারি স্কুলে, আমাদের নরঘাট প্রাইমারি স্কুলে শিখতে আসে। স্কুলের বাইরে দেখুন কলের কাজ হচ্ছে, তাই জন্য বাইরেই আমি সাইকেলটা রেখেছি, ভেতরে নাহলে সাইকেলটা রাখা হয়। আর এই যে দেখুন বাগডোবা জালপাই প্রাথমিক বিদ্যালয়, এই বিদ্যালয়ে শিখতে আসে। এখানে আবৃত্তিও শেখানো হয়, আবৃত্তি, ব্যায়াম, ছবি আঁকা সব কিছুই শেখানো হয়। এবার চলুন, বাইরে তো সাইকেলটা রেখেছি, সাইকেলটা নিয়ে আমার ছেলেকে নিয়ে একটু পার্কে আবার যেতে হবে। আর এটা হলো আমাদের নরঘাটের কালী মন্দির। এখানে জানেন তো চৈত্র মাসে জল ঢালতে আসা হয় মহাদেবের মাথায়।
যেতে পারি
তো বন্ধুরা, এই যে চলে এসেছি আমাদের মা গঙ্গার মন্দির এবং হলদি নদীর তীরে।
মন্দিরে।
আপনারা নিশ্চয়ই চিনতে পারছেন।
এটা হলদি নদী,
ইয়া, আর এখানে তো মেলা বসতো জানেন তো, এখানে পৌষ মেলাতে সব মেলা বসেছিল,
কাজ হচ্ছে, গাড়ি আছে।
এখন সব ফাঁকা। আবার এক বছর পর এই যে আমাদের মন্দির। এই সময় বিকেলবেলা সবাই ঘুরতে আসে পার্কে। পার্কে যাবে?
হ্যাঁ, এই দেখুন আমাদের মন্দির।
জল মনে হচ্ছে, জল তো কম আছে। প্রণাম করে নাও, প্রণাম করো। তালা এখন লাগানো আছে। উপরে যেও না ডুবু, যেও না, এসো এসো। এই যে পার্কের ভিতরটা, চলো আসতে।
চলো, কোনটায় খেলবে তুমি? হ্যাঁ, ওটা খেলবে ঢেকিতে? দোলনা একটা ফাঁকা আছে, আর কল জলের লাইনের কাজ হচ্ছে, এই জন্য সব এখানে সব রাখা হয়েছে পাইপ। তাহলে এখানে একটু খেলে নাও।
আচ্ছা, দোলনায় দুলবো।
চলো, সব পাইপ রাখা আছে সব বড় বড়। আর ওই সাইডে ওই যে ওই যে সাদা ঘরটা দেখা যাচ্ছে, ওইটা শ্মশান। ধুলো আসতে যেন মনে হচ্ছে আরো একটা ব্রিজ হচ্ছে। সামনে এই তো নদী, আর এটা পার্ক।
বন্ধুরা, আমি দুলছি।
আর ওই যে ব্রিজ দেখুন, সব ব্রিজের ওপর দিয়ে সব গাড়ি মানুষরা সব হেঁটে যাচ্ছে। আর নিচে পার্ক, আর ওই যে মাঠটা, ওই মাঠে মেলা বসে। নামো, আস্তে আস্তে নামবে, আস্তে যাও তাড়াতাড়ি। আর একবার কিন্তু দেরি হবে বাবা, বাড়ি যেতে হবে। চলে এসো। আচ্ছা ঠিক আছে, এসো। নামবে তো, অবস্থা দেখুন। অব ইয়ে বাবা, আস্তে আস্তে নামো। ভয় দেখুন, তবু নাকি পার্কে আসবে খেলবে। আস্তে, ব্যথা নয়, এবারে জুতো পরো। আর নয়, কি সুন্দর লাগছে।
আর দেখুন নৌকো, আর দেখুন নৌকো, ওই যে ওই যে ওই
হ্যাঁ, অপূর্ব লাগছে, অপূর্ব, কত সুন্দর লাগছে দেখুন শুধু। আস্তে পড়ে যাবে, আস্তে। আর ওই যে ওইখানে কাজ হচ্ছে, এইবারে এক একে সব লোকজন আসবে। দাঁড়ান, বিকেল হচ্ছে, এখন বাজে সাড়ে চারটে। দারুণ লাগছে দেখুন।
বন্ধুরা দেখুন কত সুন্দর লাগছে।
হুম, চলো এদিকে এসো, এদিকে এসো।
জানো তো মাঝে মাঝে ভয়ও লাগে এখানে পড়ে যাবো।
হুম, চলো এসো, এদিকে এসো।
আর দেখুন এখানে ফোয়ারা,
হুম,
এখান থেকে ফোয়ারা পড়ে পড়ে এখানে জল নামে। এখানে মা পূজার সময় মাছ ছাড়ে না?
হ্যাঁ, গঙ্গা মেলাতে হয়, এখন হয় না।
হ্যাঁ, কি সুন্দর।
এসো। হুম, কাছ থেকে দেখাচ্ছি, এই যে কাজ হচ্ছে
আর দেখুন ওই যে জল, দেখুন
এটা। হুম, জল তো এতদূর পর্যন্ত চলে আসে।
মানে ওই কাদা পর্যন্ত। মানে একদিন স্নান করতে নেমেছিল, মার ভয় লেগেছিল নাকি জানি।
হুম, ওই দেখুন কাজ হচ্ছে, দেখুন আর কতদিন কাজ হবে কি জানি।
আর দেখুন এখানে ঢাল।
অনেক জায়গাতে জল ছেড়ে দিয়েছে, আমাদের এখানে মনে হচ্ছে দেরি হবে। বন্ধুরা, আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা।